চলতি বছরের এপ্রিলেই থার্ড টার্মিনাল বুঝে নেবার কথা ছিল সিভিল এভিয়েশনের, কিন্তু কাজ শেষ না হওয়ায় হস্তান্তর হয়নি অত্যাধুনিক এই টার্মিনাল। পুরো কাজ শেষ করতে আরও 6 মাস সময় চেয়েছিল ঠিকাদার প্রতিষ্ঠান। সেই অনুযায়ী সময় বাড়িয়েছিল বাংলাদেশ সিভিল এভিয়েশন অথরিটি। তবে ৫ আগস্ট সরকার পতনের পর মন্থর হয়ে পড়ে থার্ড টার্মিনালের কাজ। জাপানি অনেক কর্মকর্তাও নিরাপত্তার জন্য ছেড়েছিল দেশ। সেই অচল অবস্থা কেটেছে। ইউনূস সরকারের আশ্বাসে ফের কাজে যোগ দিয়েছে জাপানিরা। কর্মব্যস্ততা বেড়েছে টার্মিনালে। সিভিল এভিয়েশনের আশা, চলতি বছরের অক্টোবরেই শেষ হবে থার্ড টার্মিনালের কাজ। এখন পর্যন্ত কাজ এগিয়েছে ৯৮%, বাকি ২% হলেই টার্মিনালটি ঠিকাদার থেকে বুঝে নেবে সিভিল এভিয়েশন। তবে এ টার্মিনাল থেকে কবে নাগাদ ফ্লাইট পরিচালনা শুরু হবে তা এখনো ঠিক হয়নি। সিভিল এভিয়েশন বলছে, বুঝে নেবার পর আরো ৬ মাস লাগবে ফ্লাইট চলাচল শুরু করতে। সেই হিসাব করলে দেখা যায় ২০২৫ সালের শুরুর দিকে ফ্লাইট চলাচল শুরু হতে পারে থার্ড টার্মিনালে। ২০২৩ সালের ৭ অক্টোবর কাজ শেষ না হলেও তড়িঘড়ি করে টার্মিনালটির আংশিক উদ্বোধন করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখনই সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল, চলতি বছরের অক্টোবরে তৃতীয় টার্মিনাল থেকে ফ্লাইট পরিচালনা করা যাবে। বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার অধীনেই রয়েছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। তবে তিনি এখনও তৃতীয় টার্মিনাল চালুর বিষয়ে কোনো মন্তব্য করেননি। তবে সিভিল এভিয়েশনের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan জানিয়েছেন, এখন পর্যন্ত শাহজালাল বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের ৯৮% কাজ শেষ হয়েছে। আশা করি অক্টোবরেই সব কাজ শেষ হবে। এ নিয়ে ঠিকাদার প্রতিষ্ঠান প্রকল্প পরিচালকের সঙ্গে একাধিকবার বৈঠক করেছি। টার্মিনাল ভবন বুঝে পাওয়ার পর আমরা ফ্লাইট চালুর প্রস্তুতি নেব। বর্তমানে শাহজালাল বিমানবন্দরে দুটি টার্মিনালে জায়গা রয়েছে ১ লাখ বর্গমিটারের কিছু বেশি। তৃতীয় টার্মিনাল চালু হলে এর সঙ্গে যুক্ত হবে আরও ২,৩০,০০০ বর্গমিটার স্থান। তিনতলা টার্মিনাল ভবনে থাকছে ১১৫টি CHECK IN কাউন্টার, ৬৪টি ডিপার্চার ও ৬৪টি অ্যারাইভাল ইমিগ্রেশন ডেস্ক। নিরাপত্তা নিশ্চিতে থাকবে ২৭টি ব্যাগেজ স্ক্যানিং মেশিন, ৪০টি স্ক্যানিং মেশিন, ১২টি বোর্ডিং ব্রিজ, ১৬টি ক্যারোসেল ও ১১টি বডি স্ক্যানার।
তৃতীয় টার্মিনালে একসঙ্গে ৩৭টি উড়োজাহাজ পার্ক করা যাবে। রানওয়েতে উড়োজাহাজের অপেক্ষা কমাতে নির্মাণ করা হয়েছে দুটি হাই স্পিড ট্যাক্সিওয়ে। পণ্য আমদানি ও রপ্তানির জন্য নির্মাণ করা হয়েছে দুটি ভবন। একসঙ্গে ১৩৫০টি গাড়ি পার্কিংয়ের জন্য তিনতলা ভবনের নির্মাণ কাজ প্রায় শেষ। তৃতীয় টার্মিনালের মোট ২৬টি বোর্ডিং ব্রিজের মধ্যে প্রথম ধাপে চালু হবে ১২টি। বহির্গমনের জন্য মোট ১১৫টি CHECK IN কাউন্টারের মধ্যে ১৫টি থাকবে self service check in counter, সাথে থাকবে ১০টি স্বয়ংক্রিয় পাসপোর্ট কন্ট্রোল কাউন্টারও।